আসসালামু আলাইকুম। Tami's Sharadin থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমার রুমটাতে ভয়ানক ভূমিকম্প হয়েছে। আগে বাহিরটা দেখিয়ে দিই। আজ অনেক দিন পর রোদের দেখা পেয়েছি, তবে ঠান্ডা অনেক বেশি। দেখতে মনেই হচ্ছে না টেম্পারেচার 1 কিংবা 2-তে আছে। তো বিছানার সব কিছু উঠিয়ে ফেলেছি, ভালো করে ক্লিন করে ধোয়া চাদর, বালিশের কভার আর লেপের কভারটাও লাগাবো। দেখে মনে হচ্ছে ভূমিকম্প চলে এসেছে। রীতিমতো ভয় পাচ্ছি, এত সব সকালের মধ্যেই করে শেষ করতে হবে। এই যে দেখছেন দরজার মাঝে মেলে দিয়েছি, এরকম আমার ঘরে শীতের দিনে সব সময়ই চলে। বড় কাপড়গুলি ধোয়ার পর মেলার জায়গা থাকে না, এভাবেই ঘরের সব ডোরগুলিতে মেলে দিতে হয়। এজন্যই শীতের দিন একটুও ভালো লাগে না। শুধু এই না, আরও অনেক সমস্যা রয়েছে। সেই যাই হোক, এরকম 8টি বালিশে কভার লাগাতে হবে। এই কভারের ভেতরে দুটি করে বালিশ আছে। আমাকে উঁচু বালিশেই ঘুমাতে হয়, সেই অনেক কারণ আছে। আর পাশের মানুষটার অনেক অসুবিধা। এই বালিশ নিয়ে প্রায় প্রতিদিনই কথা কাটাকাটি হয় গো, কারণ সে তো এত উঁচুতে ঘুমাতে পারে না, প্রতিদিনই মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। আপনারাই বলেন, এক পাশে এত উঁচু আরেক পাশে না থাকলে বিছানা করার পর দেখতে হরিবল লাগে। সেই যাই হোক, অনেক ব্যক্তিগত কথা বলে দিলাম আজকে। তো এই তো প্রায় সব কিছুই করে নিয়েছি। এগুলো করতে অনেক সময় লেগেছে, আর কষ্টের কথা নাই বা বললাম। কষ্ট যেভাবে করছি সেইভাবে ফল হচ্ছে না, এরপরেও এরকম করতে পারছি, এটাই অনেক পাওয়া আল্লাহর কাছ থেকে। ছোট হোক বড় হোক, যা পাচ্ছি, যেভাবে আছি, শুকরিয়া আদায় করছি। ওই দিন একটা কমেন্ট পেয়েছি, উনি আমার ভিডিও দেখে কমেন্ট করেছেন যে আপনি সব কিছু কত সুন্দর করে গুছিয়ে রেখেছেন, কত বাজার সদাই করেছেন। তো আপু, আমাদের তো শাক ভাত হলে ইফতারি হয়ে যায়। এই কমেন্টটা পড়ে আমি একেবারেই হতভম্ব। কি উত্তর দেব, কি বলবো, আমার 2-3 দিন গেছে ওই কথাই মনে করে। দোয়া করি আল্লাহ যেন উনি সহ আমাদের সবাইকে ভালো রাখেন। এজন্যই বলি, যা আছে তা নিয়েই সুখী হওয়া উচিত।
তো গত ভ্লগে স্টার্ট করেছিলাম ইফতারি বানানো, আজ আরও একটি ট্রাই করছি, নারিকেলের পুলি পিঠা বানাবো। আজ শুধু এইভাবেই থাকবে, আগামী ভ্লগে দেখাবো কিভাবে করেছি। ইফতার পরে চায়ের সাথে মিষ্টি কিছু খেতে ইচ্ছে করে, আর না হলে ঈদের দিনে তো লাগবেই। নারিকেল আমার পছন্দের খাবার। পায়েস, ফিরনি, ক্ষীর, সেমাই, জর্দা, যে কোনো মিষ্টি জাতীয় খাবারে কোকোনাট খুব ভালো লাগে। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।